আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও রোজ দিনের মতো একটি স্পন্সর ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো একটি সুন্দর গাভীর ভিডিও, যে গাভীটা আসলে 20 থেকে 25 লিটার দুধ হয়। অনেক সময় আমার যারা চ্যানেলে যারা নিয়মিত যারা দর্শক আছেন তারা আমাকে কমেন্ট করেন যে রাসেল ভাই, আসলে আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, এর মধ্যে যদি আপনারা সুন্দর একটি গাভীর স্পন্সর ভিডিও দিতেন যেখান থেকে আমরা আসলে গরু ক্রয় করতে পারতাম। তো দর্শক, সেই উপলক্ষে আজকে আমার এই ভিডিওটি করা। আসলে আমার প্রিয় দর্শকের মধ্যে যারা চিন্তা করছেন এই মুহূর্তে যে আসলে আমরা সুন্দর একটি গাভী ক্রয় করব, যে গাভীটা কিনে আপনারা ঠকবেন না, তো দর্শক তাদের জন্য আজকে আমার এই স্পেশাল ভিডিও। দেখতেই পাচ্ছেন স্ক্রিনের সামনে খামারি তার গাভীটাকে সুন্দর করে আদর করছেন এবং তার শখের গাভীটা সে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছেন। আমরাও চেষ্টা করছি আমার ক্যামেরার মধ্যে তার এই ভালোবাসাটাকে ফুটিয়ে তোলার জন্য। আমরা দেখানোর চেষ্টা করছি ওলানটাকে এবং তার প্রিয় গাভীটাকে। তো দর্শক, হ্যাঁ দেখুন, অসাধারণ একটি গাভীর গঠন। আমরা দূর থেকে চেষ্টা করছি পুরাটা দেখানোর জন্য। গাভীর যে সুন্দর গঠন এবং যেখানে যেটা থাকার প্রয়োজন, একটি গাভীর গঠনমূলক যেভাবে হওয়ার দরকার ঠিক সেই প্রকৃতি আছে। একটি গাভী যখন দুধের গাভী হয় সেটা আসলে দেখলেই বোঝা যায়, তার ওলান বা পিছন সাইডটা দেখলে। দেখেন খুব সুন্দর একটি গঠন এবং আসলে গাভীটা 2 থেকে 4 দিনের মধ্যে বাচ্চা হবে আমরা আশা করছি। যার কারণে খামারি যখন গরুটা বিক্রি করার কথা বলছে তখন আমরা দ্রুত সে আসলে ভিডিওটা করার চেষ্টা করেছি। দেখেন ওলানটা যে দুধের সেরা আছে, সেরাটা কত সুন্দর এবং এখানে আসলে কিছুই বলার নেই আমার। যদি আপনারা দেখেন সরজমিনে এসে, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো দর্শক, আমি ভিডিওটা করেছি, যদি আপনাদের কারোর কেনার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনারা ভিডিও স্ক্রিনে খামারির নাম্বার দিয়ে থাকবে, খামারের সাথে ডাইরেক্ট কথা বলে যোগাযোগ করে আপনারা গরুটা ক্রয় করতে পারেন এবং আশা করি আপনারা ঠকবেন না। কারণ আমি আমার ভিডিওতে কখনো কোনো নর্মাল গরু বা কোনো অসুস্থ গরু বা কোনো কোনো প্রকার ঝামেলার কোনো গরু আমি কখনো ভিডিও করি না, কারণ এটা আমার বৈশিষ্ট্য। কারণ আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন তারা প্রাণী সম্পদকে ভালোবাসেন এবং প্রাণী সম্পদের সাথে যারা জড়িত তারা আসলে আমার এই চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকেন এবং তারা প্রত্যেকে আমার কাছে আসলে আমি কি বলবো, আমার একটা মূল্যবান সম্পদ। আমি চাই না যে আমার এই সম্পদগুলো আসলে নষ্ট হয়ে যাক, যেহেতু যাদের ভালোবাসার কারণে আমার চ্যানেলটা মনিটাইজেশন পেয়েছে খুব অল্প দিনে। কারণ তারা যদি আমার চ্যানেলে নিয়মিত ভিডিও না দেখতো বা এগুলো ভিউ না করতো তাহলে অবশ্যই আমি ইউটিউব থেকে আমি মনিটাইজেশন পেতাম না। তো দর্শক, আপনাদের জন্য আমার সবকিছু। আমি চেষ্টা করব আপনাদের জন্য সঠিক ভাবে আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার জন্য, যেটা দেখে আপনারা উপকৃত হবেন। দর্শক, আরেকবার চেষ্টা করছি ওলানটাকে দেখানোর জন্য। দেখেন খুব সুন্দর একটা গাভী। আসলে গাভীটা বিক্রয় করছে খামারি, তার একটি সমস্যার কারণে তার 4-5টা গাভী যখন যেহেতু সে সঠিকভাবে পরিচর্যা না করার কারণে সে গাভীটা বিক্রয় করে দিচ্ছে। দর্শক, যারা নিতে চান তারা অবশ্যই দ্রুত কিনতে পারেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সম্পূর্ণরূপে ভালো থাকবেন।
ওই নাভি টাভি ভালো করে মতো।
আল্লাহ যেন।
আব্বা টুকটুক করে গা ডলে।
সবই পায় না।
যাও।